ভয়াবহ দুর্ঘটনা। ভাগা শেরখান সড়কের জিরো পয়েন্টের রুখনি নদীর ওপরে থাকা আরসিসি ব্রিজের শেষ প্রান্তে দাঁড় করিয়ে রাখা ছিল সিমেন্ট বোঝাই 12 চাকার লরিটি। রাত 8টা নাগাদ দুটি পাথর বোঝাই ওভারলোড ডাম্পার গাড়ি ব্রিজটি পার হতে গিয়ে ঘটে যায় অঘটন। ব্রিজের শেষ প্রান্তে, অর্থাৎ যেখানে সিমেন্ট বোঝাই লরি দাঁড় করিয়ে রাখা ছিল, সেখানে ডাম্পার গাড়িগুলি পৌঁছানোর পর ব্রিজের মধ্যভাগে জয়েন্ট থেকে শেষ পর্যন্ত নিচের দিকে ধসে পড়ে। অত্যাধিক ওজনের ভার সামাল দিতে না পেরে ব্রিজটি ধসে পড়লে কোনো ক্রমে গাড়িগুলির চালক ও সহচালকরা প্রাণে বাঁচেন। যদিও গাড়িগুলি রুখনি নদীর জলে পড়েনি, তবে অল্পের জন্য বড় রকমের প্রাণহানির ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। খবর চাউর হতেই কৌতূহলী জনগণের ভিড় জমে। খবর পেয়ে ছুটে আসেন ধলাই থানার পুলিশ বাহিনী। ভাগা শেরখান সড়কের আরসিসি ব্রিজ ভেঙে পড়ার এই মুহূর্তের বহির্জগতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষের। উল্লেখ্য, শেওড়ারতল জিপি, রাজনগর জিপি, জামালপুর জিপির জনগণ, সরকারি চাকরিজীবী, স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ মিজোরামের কয়েকটি গ্রামের মানুষ ভাগা শেরখান সড়কের ওপর নির্ভরশীল। এদিকে এই ঘটনার জন্য অবৈধ পার্কিং ও ওভারলোডকে দায়ী করেছে স্থানীয় মানুষজন। তবে বিভাগীয় তরফে আরসিসি সেতুটি ভেঙে পড়ার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে সংবাদ লেখা পর্যন্ত ওই দুর্ঘটনা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দুর্ঘটনাগ্রস্ত লরিগুলি সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন পুলিশ সহ সংশ্লিষ্টরা। Bureau report, Longai TV.